একদম অল্প মশলায় এবং ঘরোয়া পদ্ধতিতে আজ আমি রান্না করেছি পাকিস্তানি বিফ পেশোয়ারি মাংস। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর যে একবার খেয়েছে এর স্বাদ কিন্তু অতুলনীয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বিফ পেশোয়ারি মাংসের জন্য তো আমি এখানে গরুর মাংসটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর মাংসের সাইজটাও কিন্তু আমি একটু বড় বড় করেই রেখেছি, যেহেতু বিফ পেশোয়ারি রান্না করছি এটাতে কিন্তু মাংস একটু বড় বড়ই থাকে। তো এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, দুইটা তেজপাতা, পরিমাণ মতো লবণ। আর আমি এখানে আলাম গরম মশলা কোনোটাই ব্যবহার করিনি। আমি এখানে ব্লেন্ডারে আমি যে ঘরে শাহি মশলা তৈরি করি সেটাই কিন্তু এখানে অ্যাড করেছি। তারপরে এখানে বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি হোয়াইট ব্ল্যাক পেপার। আর এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। এই বিফ পেশোয়ারিতে কিন্তু কোনো ধরনের হলুদ মরিচ এগুলি কিন্তু ব্যবহার, এটা কিন্তু একদম সাধারণভাবেই রান্না করা রান্না করা হয়, কোনো ধরনের এর কালার ব্যবহার করা হয় না। এটা একদম সাদা সাদা টাইপেরই একটা রান্না হয়। তো আমি কিন্তু সব ভালোভাবে মেখে পরিমাণ মতো পানি দিয়ে তেল দিয়ে এখন আমি চুলা বসিয়ে দেব। তো কিছুক্ষণ পর বলকটা চলে এসেছে। আর বলকটা চলে আসার পর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে একদম পুরোপুরি। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। নাড়াচাড়া দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব আলাম আলাম আলু কয়েকটা, আর একটা আলাম রসুন আমি কোয়াগুলিকে ছিলে খোসাগুলোকে পরিষ্কার করে এখানে অ্যাড করে দিয়েছি। আর বেশ খানিকটা কাঁচামরিচ অ্যাড করেছি, যেহেতু আমি কোনো ধরনের মরিচের ফাঁকি ইউজ করিনি। তো আর আমি কিন্তু অল্প পরিমাণে হোয়াইট পেপারটা ব্যবহার করেছি, এজন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। তো এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে একেবারে ভুনা ভুনা করে নিতে হবে। তারপর যখন ভুনা ভুনা হয়ে যাবে তো এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিব পানি। আর পানিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ সময়ের জন্য। তারপর দেখো কিছুক্ষণ পরে বলক চলে এসেছে, আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আবারও। তারপরে আবারও নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটা টানার জন্য। তারপরে কিছুক্ষণ পর দেখো এখানে আমি দুইটা টমেটো চার ফালি করে কাটি কেটে দিয়েছি, এখানে অ্যাড করে দিলাম। তারপর ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে আমি এখন প্রায় দশ মিনিট পর্যন্ত রান্না করে নেব।
দশ মিনিট পর দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিব ভাজা জিরে গুঁড়ো। এটা দিলে কিন্তু খাবারের টেস্টটা ভালো আসে। তো ভালোভাবে দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর নাড়াচাড়া দিয়ে এ আমি পাঁচ মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। তো চলো পরিবেশনটা করে নেওয়া যাক। তো আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি, দেখো। তো দেখো পরিবেশন করার পর কতটা লোভনীয় হয়েছে না, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। চাইলে তোমরাও একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো। আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আর অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।